নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে টাইটেল, থাম্বনেল সব কিছু দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কথা বলবো আমাদের নববধূ মারিয়াকে নিয়ে একদম। তো প্রথমেই তো আমি মারিয়া এবং অনুপম দুজনকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আগামী জীবন তোমরা খুব ভালো করে কাটাও এবং জাস্ট আনন্দের সহিত কাটাও, এটাই। আর একে অপরের সুখ দুঃখগুলো বেশ মিলেমিশে ভাগ করে জীবনটা এগিয়ে যাও, এটাই। তো সেটা তো অবশ্যই শুভকামনা গেল, কিন্তু আমরা তো যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওয়াইটির, তো আমরা তো আর শুধু শুভকামনা জানালে হবে না, একটু কন্ট্রোভার্সিও করতে হবে। তো সেই জন্য এবার সেই দিকে আসি। তো মারিয়ার তো মোটামুটি আমরা দেখলাম বাঙালি মতে বিয়ে হয়ে গেল। আচ্ছা, এবারে আসি আমাদের ম্যান্ডি, আমাদের মন্দিরা, তাকে নিয়ে কিছু বলতে। সত্যি কথা বলতে কি, ম্যান্ডি ভাবছে যে দর্শকরা ভীষণ বোকা, ভীষণ বোকা, বা বোকা বানানো খুব সহজ দর্শকদের। এই যে আজকে ধরুন এই যে মারিয়া, অনুপম এরা রানাঘাটে এসে থাকছে, এরা রানাঘাটে আসার আগে থাকতে মারিয়া, অনুপম, ম্যান্ডি, মারিয়ার মা সবাই মিলে বেশ আলোচনা টালোচনা করে তবেই তো ঠিক হয়েছে। শুধুমাত্র যে আজকে মানে যেটা ম্যান্ডি বলছিল যে ওরা যে দোকান থেকে আলমারি কিনছে, যে দোকান থেকে বাসন কোসন কিনছে, আমার সেই দোকানটা দেখে মনে হয়েছে রানাঘাটে থাকি আমি বুঝতে পারবো না। সত্যি কি তাই? মারিয়ারা থাকে হচ্ছে সুদূর হচ্ছে বাদুড়িয়া, তাই তো, বসিরহাটের ওদিকটাতে। তো সেখান থেকে রানাঘাটটাকেই কেন ওরা বেছে নিল? আরও তো অন্যান্য জায়গা ছিল, সেখানেও যেতে পারতো, কিন্তু ওরা বেছে নিয়েছে সুদূর রানাঘাট, কারণ ওরা জানে রানাঘাটে আছে ম্যান্ডি, আর ম্যান্ডিও জানে যে রানাঘাটে মারিয়া এলে ম্যান্ডিরও অনেক সুবিধা হবে। বলছি সেগুলো আস্তে আস্তে তো আসতেই হবে। আচ্ছা, আজকে কিন্তু ম্যান্ডি বলেছে যে এবার তো বেশ মারিয়া তো এখানে চলে এলো, আমার বোন, যার সঙ্গে মাঝখানে বিচ্ছেদ ঘটে গেছিলো বিশাল, কারণ একটা সময় মারিয়া কিন্তু যথেষ্টভাবে ম্যান্ডিকে বলা যেতে পারে সাহায্য করেছে, এবং মারিয়া কিন্তু সত্যি কথা ম্যান্ডিকে কিন্তু নিজের দিদির মতোই ভালোবাসে। ম্যান্ডিও অবশ্যই ভাসে, কিন্তু মারিয়ার ভালোবাসাটা কিন্তু অনেকটা বেশি এবং অনেকটা রিয়েল। এবং সেখানে কিন্তু কোনো রকম ও এটা দেখে না যে না চলো এটা ভালোবাসটা, ওরও সব কোনো কিছু ফায়দা ফায়দা দেখে না, ও দেখে যে আমি জাস্ট মন থেকেও কিন্তু ভালোবাসে, এবং অবশ্যই জয়ীকেও প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, কিন্তু ম্যান্ডি অবশ্যই ভালোবাসে, কিন্তু তার সঙ্গে ম্যান্ডি একটু বিজনেস মাইন্ডেরও আছে, তো একটুখানি বেশ মারিয়া অনুপম এখানে এলে কি হবে, ওর ব্লগের জন্য কন্টেন্ট কিন্তু রেডি থাকবে। এই যেমন আজকে বলে দিল আমরা কিন্তু এবার একসাথে ঘুরতে যাব, বেড়াতে যাব, ওরা আসবে, তো লেগেই থাকবে, মানে বেশ ভালোই হলো, মানে একটা বেশ ভ্যারিয়েশনও হবে। যাদের ধরুন ম্যান্ডির ব্লগে আমরা বেশ অনেককে দেখে দেখে বোর হয়ে গেছিলাম, এবার একটু নতুনত্বের স্বাদ পাবো এই আর কি। তাই জন্যই তো রানাঘাটে মারিয়ার থাকার ব্যবস্থা, তাই না? এবারে হচ্ছে মারিয়ার মা, মানে আমাদের সকলের প্রিয় মধু আন্টি, তিনি কি কিছুই জানেন না? মারিয়া যখন বাড়ি থেকে এসেছে কানেরটা পর্যন্ত এনেছে, আপনি ভাবুন তো। তাহলে এত কিছু সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রীতিমতো সেখান থেকে সে এসেছে। হ্যাঁ, ওদের যে বিয়েটা মেনে নিতে পারেনি সেটা হচ্ছে অনুপমদের বাড়ি, এটা বোঝাই যাচ্ছে। এবং দেখুন, এটা ভীষণভাবে রিয়েল। আমি জাতপাতের কথা বলছি না, আমি নিজেও সেগুলো মানি না, কিন্তু এটা ভীষণ রিয়েল একটা জিনিস। ধরুন একটা মেয়ে যদি একটা হিন্দু ছেলেকে বিয়ে করে, বা ধরুন আমি উল্টোটাও যদি হয়, সেটা খুব সহজে মানুষ মেনে নিতে পারবে, মেয়ের বাড়ির লোক, ঠিক আছে। কারণ কিন্তু ছেলের বাড়ির লোক একটা ধরুন অন্য সম্প্রদায়ের কেউ এলো, সেটা কিন্তু খুব সহজে মেনে নিতে পারবে না। এবং এটা ভীষণ ন্যাচারাল, কারণ তাদেরকে এই সমাজে বাস করতে হয়। এবং ওদিকটা যেদিকটা মারিয়ারা থাকে, অনুপমরা থাকে, একটু কিন্তু গ্রাম সাইড, বাদুড়িয়া দিকটা একটু গ্রাম সাইড, তো সেখানে কিন্তু ওরা ঠিক ওইটা মেনে নিতে পারবেন না, মানে ওদের একটু টাইম লাগবে ওনাদের, ঠিক আছে। তো যাই হোক, এখন আপাতত ওরা টেম্পোরারিভাবে বলা যেতে পারে রানাঘাটে এসেছে এবং তাতে বোথ সাইডেরই লাভ আছে, ঠিক আছে। কারণ ওরা তো সব কিছুই ধরুন ব্লগিংটা ওদের কিন্তু মেন। এই যেমন বিয়েতে ধরুন, ঠিক আছে, এত কিছু সারাদিন বিয়ে খাটাখাটি, আমরা এবার রিলস করে নিই, আমরা এই করে নিই, এই ভিডিওটা কবে আসবে, অমুক ভিডিও, মানে বিয়ের থেকেও বেশি কিন্তু ওরা কখন দর্শকদের কাছে কোন ব্লগটা পোস্ট করবে। এবং আচ্ছা, বাই the way, ওরা আজকে যে ব্লগটা পোস্ট করেছে সেটা কিন্তু মানে ম্যান্ডি এবং মারিয়া দুজনে নিশ্চয়ই ঠিকভাবেই পোস্ট করেছে, মানে আলোচনা করে আর কি। বিয়েটা কিন্তু অনেক আগেই হয়ে গেছে, বোধহয় বৃহস্পতি শুক্রবারই হয়ে গেছে, কিন্তু মারিয়া এতদিন কিন্তু ক্যামেরার সামনে আসেনি, যখন মাঝে মাঝে অনুপমই কথা বলেছে, তো সেটা কিন্তু এতদিন পর ওরা পোস্ট করছে। তো এইভাবে ওরা এখন মানে ভিডিওর স্বার্থটাই বেশি ভাবছে, কারণ এটাই অবশ্যই ওদের রুজি রোজগার। কারণ এখান থেকে অনুপম অবশ্যই কাজ করে, কিন্তু ধরুন এখন দুজন হয়েছে, ওরা একটা ফ্ল্যাটও ভাড়া নিয়েছে যেরকম, তো সেটা একটা ফ্ল্যাট ভাড়া আছে, খরচ আছে। আর সোশ্যাল মিডিয়াতে তো অবশ্যই ওরা বলছে তোমরা বলেছিলে তো আমি দেখো বাঙালি মতে বিয়ে করে নিলাম, দর্শকদের জন্য শুধু করেনি, অবশ্যই একটা সমাজের জন্য করেছে। এবং মারিয়া কিন্তু বেশ ওই বউ সাজতে, মানে বাঙালি বউ সাজতে, আমার বলা উচিত না, আমি কারুর ধর্ম নিয়ে কোনো কিছু নিয়ে বলতে চাই না, কিন্তু ও কিন্তু যতটা মুসলিম রীতিনীতিও মানে আমি জানি না কতটা ও মানে পছন্দ করে, তার থেকে কিন্তু অনেক বেশি কিন্তু ও মানে বাঙালিদের রিচুয়ালসগুলো পছন্দ করতো। কারণ ওদের বাড়িতে আমরা যখন দেখেছি মধুয়ান্ড, ওদের বাড়িতে কিন্তু প্রত্যেক মানে আশেপাশের সমস্ত নেবার্স বা প্রতিবেশী যারা আছে সবাই মোটামুটি বাঙালি, সব মিক্সড আছে। তো সেখানে ওরা যখন একটা ধরুন বাঙালি বাড়িতে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, বাঙালি বাড়ির লোকও কিন্তু ওদের বাড়িতে এসে সমস্ত কিছু খাওয়া দাওয়া করছে, রান্না করছে, নিজেদের মতো আত্মীয়ের মতো ওরা থাকে কিন্তু। তো সেখানে মারিয়ার মার এই জিনিসটাকে না মেনে নেওয়ার কোনো কারণই নেই। এবারে কথা হচ্ছে, আপনারা যেমন টাইটেল থাম্বনেলে দেখেছেন, আমি কোথাও তো একটা দিয়েছি, মেবি টাইটেলে দিয়েছি যে মারিয়ার মা কিন্তু বিয়েতে উপস্থিত ছিল। হ্যাঁ বন্ধুরা, মারিয়ার মা বিয়েতে অবশ্যই উপস্থিত ছিলেন। কিভাবে ছিলেন? Video call. আজকাল কিন্তু আমরা সকলে জানি যেরকম ভিডিও কলে কিন্তু যে জিনিসটা ধরুন কিছু মানে কি বলবো, যে কোনো জিনিস হয়তো সেই মুহূর্তে পৌঁছানো যাচ্ছে না, তখন কিন্তু ভিডিও কলের মাধ্যমে অবশ্যই মারিয়া বাঙালি মতে বিয়ে করছে, সেখানে বিয়ের রিচুয়ালস হচ্ছে, মারিয়ার মানে কি বলবো মালা বদল থেকে শুরু করে মারিয়ার সিঁদুরদান হচ্ছে, এই সমস্ত কিছু ওর মা নিজের চোখে দেখবে না কখনো হতে পারে? অবশ্যই মারিয়ার মা সেখানে ছিল, অবশ্যই তিনি ভিডিও কলে ছিলেন। তো যাই হোক, মেয়ের জীবনের এমন একটা দিনে আমি জানি না ফিজিক্যালি হয়তো তিনি থাকতেও পারেন, ঠিক আছে, কিন্তু যদি তিনি ফিজিক্যালি না থাকেন, ওরা মোটামুটি সব কিছুই দেখিয়ে দিয়েছে, তো ফিজিক্যালি কতটা ছিলেন জানি না, তবে কিন্তু ওরা ভিডিও কলে অবশ্যই থাকবে। তার কারণটা হচ্ছে না থাকার কোনো কারণ নেই, ঠিক আছে। তো এবারে মারিয়া এবং অনুপমের বিয়ে হয়ে গেছে, মোটামুটি ওদের ব্লগের ভিউজ সাবস্ক্রাইবার সবই বাড়বে। আর এই সুযোগে কিন্তু ম্যান্ডিরও ব্লগে বেশ ভালোই, ম্যান্ডির ব্লগে বরাবরই ভালো ভিউজ আসে, কিন্তু এখন বেশ নতুনত্ব একটা ভ্যারিয়েশন হলো, এখন এইটা নিয়ে মোটামুটি চলবে। মানে ম্যান্ডি কিন্তু মানে এই ধরুন মানে বেশ টাইম অনুযায়ী ওর কিন্তু ক্যারেক্টাররাও খুব বেশি বদলায়, ঠিক আছে। কিছু ক্যারেক্টারকে এই সময় ইম্পর্টেন্স দেওয়া হলো, কিছু ক্যারেক্টারকে এই সময়, আবার কিছু ক্যারেক্টারকে অন্য সময় দেবে। তো এইভাবে বেশ সুন্দরভাবে ও কিন্তু চলতে পারে। এবং আমার যেটা মনে হয়, আমি তো অনেকের ব্লগে আমরা দেখি, কিন্তু ম্যান্ডি যেভাবে ব্লগ করে ওর ব্লগে কিন্তু আমরা কোনোভাবে বোর হই না, ঠিক আছে, যে আরে একঘেয়েমি লাগছে, ভালো লাগছে না, এই লাগছে ওই লাগছে না, ওর ব্লগটা কিন্তু আমাদের দেখতে খুব ভালো লাগে। যদি সেটা একদম নর্মাল ব্লগও দেয় সেটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, এটাই হচ্ছে কথা। এবারে কথা হচ্ছে যে এই যে মারিয়ার বিয়েটা নিয়ে ধরুন হিন্দু মুসলিম এই সমস্ত ব্যাপার স্যাপার, কারণ ওরা এই আবহেই কিন্তু বিয়েটাকে ডিসক্লোজ করেছে, ঠিক আছে, কারণ ওরাও ভেবেছে যে দেখেছে যে এই চলছে ইন্ডিয়া পাকিস্তান এইসব চলছে, তো এইসব ব্যাপার, তো এই আবহে যদি করি আমাদের চ্যানেলটাও গ্রো হবে, সব কিছু ঠিকঠাক, সেরকমই হয়েছে। কিন্তু একটা আমার ভীষণ খারাপ লাগলো, মারিয়ার যে নতুন দিদি, সোনা দিদি তো আছেই, কিন্তু মারিয়া যে দিদির সঙ্গে দীঘায় গেছিলো তাকে তো দেখলাম না। মানে অ্যাটলিস্ট মারিয়া সেই দিদির সঙ্গে এত ভালো একটা সম্পর্ক, নতুন সম্পর্ক হলেই বা ভীষণ তো ভালো একটা সুন্দর সম্পর্ক, তাহলে মারিয়ার এই সময়টায় তাকে আমরা একবারও কিন্তু দেখলাম না, এটা একটু ভেবে অন্যরকম লাগছে। তো মারিয়াকে নতুন জীবনের অবশ্যই শুভকামনা জানাই, তবে মারিয়ার মা সবটুকুই জানেন এবং হয়তো এখন সাময়িকভাবে হয়তো তিনি সামনে আসতে পারছেন না, তিনি পিছনে পিছনে মারিয়ারকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এবং দেখুন, কাউকে ভালোবাসা কোনো অন্যায় নয়, জাতপাত এগুলো জাস্ট মানুষের সৃষ্টি করা, এগুলো কোনো মানেই হয় না। কারণ দুটো ওরা যে একে অপরকে যে ভালোবাসাটা, মানে আর সবাই যেরকম আমরা বলছি ভালোবাসা, এটাতে তো মানে অন্যায় কিছু নেই, ঠিক আছে। একটা সময় হয়তো অনুপমের বাড়ির লোকও মেনে নেবে, তখন হয়তো আবার ওরা অনুপমের বাড়ি ফিরে যাবে, কি নাও যেতে পারে, আটাঘাটি হয়তো কোথাও একটা থেকে গেল। তো এইভাবেই ওরা জীবনে এগিয়ে যাবে এবং অবশ্যই আমরা খুব সুন্দর নতুন নতুন ব্লগ দেখতে পারবো, কারণ কন্টেন্টটা এত জবরদস্ত, ঠিক আছে, সেটা কিন্তু ম্যান্ডি ভালো বুঝতে পেরেছে যে দারুণ কন্টেন্ট একটা ব্যাপার না, মানে ধরুন এবার এই স্যান্ডির বার্থডে আছে। আচ্ছা, আজকে হচ্ছে স্যান্ডির বার্থডে, আজকে সানডে, এবং আজকে স্যান্ডির বার্থডে দেখলাম ম্যান্ডি দিয়েছে, ঠিক আছে। তো আজকে তো অবশ্যই মানে স্যান্ডির হ্যাপি বালা একদম ভীষণ বার্থডে ব্লগ আসতে চলেছে, এবং সেই ব্লগে তো অবশ্যই নববধূ একদম মারিয়াকে আমরা দেখতে পাবো একদম বাঙালি সাজে, বাঙালি এতে, যেটা সবাই আমরা দেখতে চেয়েছি, ঠিক আছে। এবং খুব সুন্দরও লাগছে। আর দেখলাম ওর যেখানে থাকে সেখানে ফ্ল্যাটের আশপাশের লোকজন সবাই গেছে, বেশ বেশ ভালো লাগছিল কিন্তু। যাই হোক, আগামী দিনের জন্য আবার শুভকামনা রইল। কোনো কিছুই মানে ওরা যে কাজটা করেছে আমার মনে হয় না কোনো অন্যায় করেছে, কিন্তু কথা হচ্ছে যে জীবনের শুরুটা যদি সত্যির সাথে হয় না তাহলে অনেক বেটার। মানে এই যে ম্যান্ডি যেমন সব কিছু জানে, মারিয়ার যেমন ওর মায়ের সঙ্গে সম্পর্ক আছে, তো এইগুলো যদি একটুখানি ওরা মানে বলে দিত তো সেটা আমার মনে হয় না কোনো কিছু, কারণ সবাই তো বুঝতে পারছে যে মারিয়ার সঙ্গে ওর মায়ের সম্পর্ক আছে, সবাই বুঝতে পারছে, এটা কেউ এত বোকা নয়, কেউ এত বোকা নয়, সবাই বুঝতে পারছে যে মারিয়ার সঙ্গে ওর মায়ের সম্পর্ক আছে। তো সেখানে এগুলোকে জাস্ট কি বলবো, মানে এগুলো সামনে যদি আনতো তাহলে অনেক বেটার হতো। যাই হোক, হয় যেমন ওই মানে বাঙালি মতে বিয়েটাও যেমন সারপ্রাইজ ছিল, হয়তো মায়ের সঙ্গে যখন দেখা হবে সেটাও একটা সারপ্রাইজ, কারণ মারিয়া কিন্তু ওর মা বাবাকে প্রচণ্ডই ভালোবাসে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখুন, যদি ও সত্যি ওর মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক না থাকতো তাহলে কিন্তু মারিয়ার মন এত ভালো থাকতো না, এত খুশিও থাকতে পারতো না, ঠিক আছে। সেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো নিশ্চয়ই সেই দিকটা ঠিকঠাকই আছে, সেই জন্য কিন্তু ও ওইদিকে কোনো টেনশন নেই, সেই জন্য কিন্তু খুব একটা আমরা ওর ব্লগে ওর মুখ থেকে শুনছি না কথা, ঠিক মাকে খুব মিস করছে বা কিছু একটা। যদি সেটা খুব খারাপ সম্পর্ক হতো অবশ্যই মারিয়া এত হাসি খুশি এতভাবে থাকতে পারতো না, কোথাও না কোথাও ওর মায়ের কথা মনে পড়তো এবং সেটা কিন্তু দর্শকদের সঙ্গে অবশ্যই শেয়ার করতো, কারণ ওরা তো সব কিছু শেয়ার করে, তো সেটাই বললাম। এবারে হচ্ছে কথা যে ম্যান্ডি এবং মারিয়া মিলে এবারে ব্লগ আসতে চলেছে। মোটামুটি আগামী 3-4 মাসের জন্য কন্টেন্ট একদম দুজনেরই রেডি বলা যেতে পারে, কারণ ওরা ওয়াইটিকে ভীষণ প্রাধান্য দেয়। ওয়াইটির জন্যই কিন্তু ওরা এই যে সমস্ত কিছু ধরুন এত জীবনের মানে ইম্পর্টেন্ট মুহূর্তগুলো, সেগুলো কখন রিলস বানাবে, কখন কি করবে, সেটা কিন্তু ভীষণভাবে ওদের ভাবতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। জাত পাত ধর্ম বিভেদ এগুলো সব মানুষের সৃষ্টি করা, আর এগুলোর কোনো মানে কি বলবো, এগুলো কোনো মানেই হয় না। হ্যাঁ, প্রত্যেকটা সম্প্রদায়ের আলাদা আলাদা আল্লাহ, কারুর ঈশ্বর ভগবান, কিন্তু আলটিমেটলি তো সবই এক না, মানে সবই কি বলবো, সবই আমাদের একটা ভক্তি শ্রদ্ধা সব কিছুই এক, এটাই। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করা হলো। বাই।